Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
মায়া অবিশ্বাস্য দৃষ্টিতে জুয়ের দিকে তাকিয়ে থাকলে সুফিয়া খান ডাইনিং হতে টিস্যু নিয়ে মায়ার ভেজা গাল যত্ন সহকারে মুছে দিতে দিতে বলল,
ছোটখাটো বিষয়ে নিজের মূল্যবান চোখের পানি ঝরাতে নেই মায়া, তাহলে মানুষ তোমাকে দুর্বল ভাববে, আর খানবাড়ির বউরা দুর্বল নয়।
হৃদ ওয়াশরুম থেকে বের হতে আয়নকে দেখতে পেল বিছানায় বসে। মায়ার জায়গায় আয়নকে রুমে দেখে হৃদ হাতে তোয়াল দিয়ে মুখ মুছতে মুছতে সূক্ষ্ম নজর খোলার রুমে। মায়াকে আশেপাশে কোথাও দেখতে না পেয়ে হৃদের মেজাজটা চটে গেল তক্ষুনি। আয়ন হৃদকে ওয়াশরুম হতে বের হতে দেখেই বলল,
কী রে ভাই, কোনো কারণ ছাড়া এভাবে রেগে ফায়ার হয়ে যাচ্ছিস কেন? কোনো সমস্যা?
মায়াকে রুমে না পেয়ে তার মেজাজ এমনিই ছুটে আছে, সেখানে আবারও আয়নের হেয়ালি কথায় হৃদ বিরক্তিতে বলল,
এই, তুই আমার রুমে কি করিস? কি চাই?
চাই তো অনেক কিছুই ভাই, কিন্তু আপাতত তোর মেয়েকে আমার ছেলের জন্য চাই, বুঝলি?
না।
হৃদ বিরক্তি কণ্ঠে উত্তরটা করে হাতের তোয়ালেটা ছুঁড়ে ফেলল সোফায়। যদিও হৃদ অগোছালো কাজ পর্যন্ত করে না, তবে মায়ার অনুপস্থিতিতে যেন হৃদের বিরক্তি বাড়ল। আয়ন হৃদের কথায় রসিয়ে বলল,
না করলে তো হবে না ভাই, আমার ছেলের ভবিষ্যৎ বলে কথা। তোর নাতে আমরা বাপ ছেলে কেউ রাজি নই। তাছাড়া তোর মেয়ের জন্ম দেওয়ার আগেই ব্যাপারটা ফিক্স করে রাখলাম, নয়তো তুই বড় ঘাড় তেড়া। মেয়ে জন্ম দিতে না দিতে বেঁকে বসবি আমার ছেলের বিয়ের সাথে বিয়ে দিবি না বলে। এজন্য তোর মেয়ে জন্ম হওয়ার আগেই পাকা কথা সেরে ফেললাম।
হৃদের বিরক্তি বাড়িয়ে ঘরে রাদিফ ঢুকতে ঢুকতে আয়নের কথায় আপত্তি জানিয়ে বলল,
আয়ন ভাই, তোমার ছেলে রিজেক্ট। খানবাড়ির মেয়ে চৌধুরী বাড়িতে যাবে না। খানবাড়ির মেয়ে খানবাড়িতেই থাকবে আমার ছেলের বউ হয়ে। তুমি বরং ছেলের জন্য অন্য সম্বন্ধ খোঁজো। আমার ছেলের সাথে হৃদ ভাই নিজের মেয়ের বিয়ে দিবেন, তাই না ভাই?
কথা বলেই রাদিফ আয়নের পাশাপাশি বিছানায় বসল। হৃদ বিরক্তি চোখে সেই দিকে তাকাতে আয়ন রাদিফের কথার প্রতিবাদ করে বলল,
শোন রাফিদ, ঝামেলা পাকাস না। প্রস্তাব আমি আগে নিয়ে এসেছি, সেজন্যই আমারটাই গ্রহণযোগ্য, তোরটাই নয়। তাছাড়া সিরিয়ালে আমি আর হৃদ দুজনেই বিবাহিত। তুই বিয়ে না করলে ছেলের বউ ঠিক করিস কিভাবে? আগে একটা বিয়ে কর, তারপর না হয় ভেবেচিন্তে দেখব তোর ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেওয়া যায় কি না। কিন্তু তারপরও হৃদের মেয়ে আমার ছেলের জন্যই ফিক্সড, বুঝলি?
তুমি দুর্নীতি করছো আয়ন ভাই। আমার বউ নেই তাতে কি হয়েছে? আব্বুর নির্বাচনের পরেই আম্মুকে বলে আমিও একটা বিয়ে করে নেব।
আয়ন ফের রাদিফকে থামিয়ে বলল,
তুই আগে বিয়েটা কর, তারপর বুঝবো বাকিটা। এখন বল মামার রিপোর্টগুলো কই? মামি আমাকে জরুরি তলবে চট্টগ্রাম যে ডেকেছে মামার রিপোর্টগুলো চেক করতে। তুই রিপোর্টগুলো নিয়ে আয় যা।
আয়নের কথায় রাদিফের উচ্ছ্বসিত মুখটা মুহূর্তে চুপসে যায়। এক পলক হৃদের দিকে তাকাতে দেখল ততক্ষণে হৃদ কক্ষ ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এর মাঝে আয়ন হৃদকে ডেকে থামাতে চাইলেও হৃদ থামেনি। রাদিফ হৃদকে চলে যেতে দেখে খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলে সোজা সাপটা কথায় বলল,
আব্বুর রিপোর্টগুলো ফেক আয়ন ভাই। আম্মুকে চট্টগ্রামে ফেরাতে আমি আর ভাবি মিলে এসব প্ল্যানিং করে ফেক রিপোর্ট বানিয়েছিলাম। তুমি প্লিজ রিপোর্টগুলো দেখে আম্মুকে বলবে আব্বুর হার্টের সমস্যার পাশাপাশি আরও বেশ কিছু জটিল সমস্যা রয়েছে, যেগুলো রিপোর্টে উল্লেখ আছে। তুমি সেইগুলোই আম্মুকে বুঝিয়ে বলবে প্লিজ।
এতক্ষণ দুষ্টুমি করা রাদিফ হঠাৎ সিরিয়াস গলায় কথাগুলো বলতেই আয়ন হতবাক গলায় বলল,
তুই সব মিথ্যা প্ল্যানিং ফ্ল্যানিং করার জন্য আর মানুষ পেলি না রাফিদ? মামিকে এসব মিথ্যা বলে জীবনে পার পাবি তোরা? মামি যে মানুষ, দুদিনে ধরা পড়ে যাবি তোরা, তখন কি করবি?
যখন ধরা পড়বো তখন বোঝা যাবে। আপাতত রিস্ক নিতে চাই না ভাই। আম্মু চট্টগ্রামে ফিরেছে বলে আজ আমাদের বাড়িতে এত আনন্দ। আমি চাই না আম্মু আবার ঢাকা ফিরে যাক। যেভাবেই হোক আম্মুকে সবার সাথে চট্টগ্রামে রেখে দিতে চাই। তুমি প্লিজ আমাকে এই ব্যাপারে সাহায্য করো আয়ন ভাই, বাকিটা আমরা সামলিয়ে নিব।
রাদিফের কথায় আয়ন প্রশ্ন করে বলল,
রিদ জানে তোদের বিষয়টা?
জানে।
যদি মামি রেগে যায় তোদের উপর তখন?
হৃদ ভাই আছে, উনি আম্মুকে সামলে নিবে। আশা করছি ঝামেলা হবে না।
রাদিফের দৃঢ় মনোবল দেখে আয়ন নীরব সম্মতি দিল। বিষয়টা আসলেই যুক্তিসঙ্গত। রাদিফের জায়গায় আয়ন হলে সেও এতদিনে বারবার চেষ্টা করত নিজের মা বাবাকে একত্র করার। আয়নের উচিত এই বিষয়ে রাদিফকে সাহায্য করা। আয়ন রাদিফকে সম্মতি জানিয়ে উঠে দাঁড়ালো। রাদিফকে নিয়ে হৃদের পিছন পিছন সিঁড়ি বেয়ে বাসার ঘরে যেতে দেখল উপস্থিত মেহমানদের ভিড়। শশীকে দেখা গেল হেনা খানের সঙ্গে বসে। হৃদ ডাইনিংয়ে সুফিয়া খানের দিকে এগোচ্ছে। সেখানে মায়া জুই দুইজন দাঁড়িয়ে প্লেট সাজাচ্ছে রাতের খাবারের জন্য। দীর্ঘ সময় নিয়ে খাওয়া দাওয়া শেষ করে সকলে বসার ঘরে আড্ডা জমালো আলোচনায়। হৃদ তখন বাহিরে গেল আয়নকে নিয়ে। রাদিফ তখন সবে খাবার চিবোচ্ছিল মনোযোগ সহকারে। পাশাপাশি জুই, সুফিয়া খান আর শশীর মা বসে। বাকিরা ড্রয়িং রুমে যার যার মতো করে আড্ডায় মেতে। আশেপাশে মায়া নেই, সে কিচেন থেকে টক দই ট্রেতে করে নিয়ে সবাইকে দিচ্ছে। শশীর মা সেদিকে তাকিয়ে মায়ের উপস্থিতি লক্ষ্য করে সুফিয়া খানের উদ্দেশ্যে কটাক্ষ করে বলল,
হৃদের মতো একজন প্রতিষ্ঠিত ছেলের জন্য তুমি একটা পাগল মেয়েকে বিয়ে করে আনলে কেন আপা?
শশীর মায়ের কথায় সুফিয়া খান বাদে সকলের খাওয়াই বন্ধ হয়ে যায় তখনই। জুই রাদিফ একে অপরের মুখ চাওয়াচাই করে থমথমে মুখে তাকালো সুফিয়া খানের দিকে। সুফিয়া খান তখনও গম্ভীর মুখে খাবার চেবোচ্ছে। হাতের চামচ ফের খাবার তুলতে তুলতে শশীর মায়ের কথার উত্তর দিয়ে বলল,
আমি তো জানি শশী মানসিক রোগী, মায়া তো ক্ষণিকের জন্য অসুস্থ ছিল।
সুফিয়া খানের কথায় তেলে বেগুনে জ্বলে উঠল শশীর মা। বলল,
আমার মেয়ের সাথে তুমি ওই পাগল মেয়েটার তুলনা দিচ্ছ আপা?
গম্ভীর সুফিয়া খান আগের ন্যায় বলল,
তুলনা দিলাম কোথায়, সত্যিটা বললাম। তুলনা দিতে গেলে তো শশী জন্মগত পাগল, তারপরও খানবাড়ির বউ করতে আপত্তি ছিল না আমার। সেখানে মায়া তো জন্মগত সুস্থ মস্তিষ্কের একটা মেয়ে, ওর জন্য কোনো আপত্তি কেন করব আমি?
সুফিয়া খানের কথায় রাগ নিয়ে উঠে যায় শশীর মা। ওনার চলে যাওয়ার দিকে জুই রাদীপ দুজনেই তাকায়। রাদীপ পুনরায় খাওয়ায় মনোযোগ দিলে জুই বেশ কষ্ট পেল শশীর মা মায়াকে পাগল বলাতে। যদিও সুফিয়া খান উপযুক্ত প্রতিবাদ করেছেন, তারপরও জুইয়ের বেশ খারাপ লাগা থেকে ঘাড় ঘুরিয়ে মায়ার দিকে তাকাতে দেখল শশীর মা চলে যাওয়ার সময় ইচ্ছা করে মায়ের সঙ্গে লেগে যায়, যাতে করে মায়ের পায়ের পানি পড়ল গ্লাস ফসকে। হতভম্ব মায়া হতবুদ্ধি হয়ে যায় শশীর মায়ের কাণ্ডে। তারপরও মুখ ফুটে কিছুই বলল না, বরং নিজের শাড়িটা ছেড়ে পানি পরিষ্কার করতে চাইলে বেখেয়ালি চোখাচোখি হয় হৃদের তীক্ষ্ণ দৃষ্টির সঙ্গে। চমকে ওঠার মতন মায়া হাতের শাড়ি ছেড়ে তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়ালো। অথচ হৃদের তীক্ষ্ণ দৃষ্টি বলছে সে শশীর মায়ের কর্মকাণ্ড লক্ষ্য করেছে। হৃদের পাশাপাশি আয়নও দাঁড়িয়ে মায়ের বিষয়টা লক্ষ্য করে হৃদকে কিছু বলবে তার আগে হৃদ শক্ত চোয়ালে স্থান ত্যাগ করতে করতে হাঁক ছেড়ে মায়াকে ডেকে বলল,
রিত, রুমে আসো।
হৃদ ডাকলো, অথচ মায়া জড়তায় হৃদের পেছনে যেতে দ্বিধাবোধ করল উপস্থিত মেহমানদের সামনে। মায়াকে নড়তে না দেখে হৃদ সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে ফের শক্ত গলায় হাঁক ছেড়ে বলল,
রিত, রুমে আসো।
মায়া আর কোনো দিকে তাকালো না। হৃদের শক্ত গলায় তৎক্ষণাৎ দাঁড়ালো সিঁড়ি বেয়ে রুমে। রুমে যেতে যেতে বেশ কয়েকবার শাড়ির আঁচল ছেড়ে গায়ের পানি পরিষ্কার করতে চাইল। অন্ধকার রুমে পা রেখে মায়া খানিকটা থতমত খেয়ে বসল। মায়ার যাওয়ার সময় রুমে আলো ছিল, এখন অসময়ে হৃদের লাইট অফ করার কারণটা বুঝল না। অন্ধকার রুমে মায়া সুইচ বোর্ডের খোঁজ করে হৃদকে ডেকে বলল,
এই যে শুনছেন, কোথায় আপনি? রুম অন্ধকার।
মায়া কথা শেষ হওয়ার আগেই হঠাৎ আতঙ্কে মৃদু চিৎকার করে উঠল। মায়া হৃদের আকস্মিক ঝাপটে ধরায়। মায়া কিছু বলার আগেই ওর গলার মিষ্টি ব্যথায় গুঙিয়ে উঠল। হৃদ মায়ের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে বাড়াতে বলল,
বলেছিলাম না তোমার ইজ্জত আমার হক, আমার হক চাই রিদ।
হৃদের এলোমেলো হাতের স্পর্শে মায়ার শরীরে কম্পন ধরল। মায়া কম্পিত স্বরে বলতে চাইল,
আপনি?
মায়াকে বলতে না দিয়ে হৃদ মোহাচ্ছন্ন গলায় বলল,
সরি জান, তোমার বুঝতে টু লেট.
কথাটা বলেই হৃদ মায়ের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে এক হাতে দরজা লক করল, অপর হাতে মায়ের কাঁধের কাপড়টা টেনে বাহুতে নামাতে নামাতে মায়ার উন্মুক্ত কাঁধে দাঁত বসিয়ে দিল। মায়া ফের গঙিয়ে ওঠে। তীব্র কম্পনে হৃদের বাহুতে শরীর ছেড়ে দিতেই হৃদ দুহাতে মায়াকে জড়িয়ে নিয়ে ঘোর লাগা কণ্ঠে বলল,
I love you.
মায়া তখনও কাঁপছে। হৃদের উষ্ণ নিঃশ্বাস গলায় অনুভব হতে মায়ের অদ্ভুত শিহরণ জন্মালো সর্বাঙ্গে। কম্পিত মায়া এক হাতে হৃদের বুকে ধাক্কা দিতে চাইলে হৃদ আরও ঘনিষ্ঠতা বাড়ায়। মায়ার বাধা দেওয়া হাতটা চেপে হৃদ মাথা তুলে তাকায় মায়ার বন্ধ দু চোখের পাতায়। নিস্তব্ধ রুম জুড়ে শুধু ঘড়ির টিকটিক শব্দ ভেসে বেড়াচ্ছে দুজনার উষ্ণ নিঃশ্বাসের শব্দ। কম্পিত মায়ার বুক ধরফর করল।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
হৃদের উষ্ণ নিঃশ্বাস মুখের ওপর অনুভব করে চোখ মেলে তাকাতেই মুহূর্তে দৃষ্টি মিলল হৃদের অদ্ভুত দৃষ্টিতে। ঘায়েল মায়া আরও ঘায়েল হলো। হৃদের দৃষ্টিতে আড়ষ্ট হয়ে লজ্জায় নতমস্তক হতে চাইলে তৎক্ষণাৎ অধরে অধর মিলল। হৃদ মায়ার অধরে মগ্ন হতে মায়া ভাসা ভাসা চোখে তাকালো। হৃদের ভালোবাসার আকুতি বুঝতেই চোখ মুখ খিঁচে বন্ধ করে নিল হৃদের শার্ট মুঠোয় পিষে। অন্ধকার ঘরে সময়ের খেয়াল করাও নেই, তবে অন্ধকার ঘরের ঘোর বাড়িয়ে হৃদ মায়ার শাড়ি ভেদ করে উন্মুক্ত কোমরে বাঁধল নিজের শক্ত দুহাত। মায়াতে মগ্ন হৃদের ঘোর কাটিয়ে ফের দরজায় নক করল কেউ। পরপর শব্দে হৃদ বিরক্ত ভঙ্গিতে মায়ার ঠোঁট ছেড়ে কপাল কপালে ঠেকালো। দুজনের উষ্ণ নিঃশ্বাস একে অপরের মুখে আছড়ে পড়ার মাঝে আবারও শোনা গেল দরজার অপর পাশে শশীর গলা। হৃদকে ডেকে বলল,
রিদ ভাই, দরজাটা খোলো, তোমাকে নিচে নিয়ে যেতে বলেছে নানাভাই। রিদ ভাই, শুনছ?
হৃদ বিরক্তিতে অতিষ্ঠ হয়ে মায়াকে ছেড়ে দাঁড়ালো। এবার বেশি বেশি হচ্ছে ব্যাপারটা। হৃদের চট্টগ্রামে আসার পর থেকে পার্সোনাল স্পেস পাচ্ছে না। যেখানে কেউ হৃদের সঙ্গে কথা বলতে সম্মতি প্রয়োজন হয়, সেখানে যখন তখন তার ব্যক্তিগত মুহূর্তে হস্তক্ষেপ করছে, যেটা হৃদ মোটেও পছন্দ করে না। এই রাতে অন্তত হৃদকে ডিস্টার্ব করাটা মোটেও পছন্দ হয়নি তার। হৃদ তপ্ত মেজাজে বন্ধ দরজার দিকে এক পলক তাকিয়ে মায়ের দিকে দৃষ্টি ঘোরাতেই খানিকটা শান্ত হয়ে আসলো। মায়াকে তখনও কম্পিত শরীরে দেয়ালে পিঠ ঠেকিয়ে নত মস্তকে ঘন ঘন শ্বাস ফেলতে দেখে বিরক্ত হৃদ কপালের এক পাশ চলকে মায়াকে শান্ত গলায় বলল,
বিছানায় যাও, আমি আসছি।
হৃদের কথাটা অল্প কিন্তু মায়ের কাছে ভয়ঙ্কর শোনালো। বিছানায় যাও মানে? মায়ের শরীরের কম্পন তীব্র থেকে তীব্র হলো হৃদের কথায়। হৃদ দরজা খুলে বাইরে যেতে মায়া হৃদের গমন পথের দিকে চোখ তুলে এক পলক তাকিয়ে দৃষ্টি খোলালো খালি বিছানায়। মুহূর্তেই শরীরের অদ্ভুত শিহরণে আছড়ে ছিটিয়ে গেল দেয়ালের সাথে। ভয়ার্থ মায়া হঠাৎ করে ভীষণ তৃষ্ণা অনুভব করল। গলা শুকিয়ে আসতে পানির খোঁজ করল। তৃষ্ণার্ত মায়া আবছা আলোয় সোফার দিকে এগিয়ে গেল। ট্রেতে রাখা খাবারের সঙ্গে পানির জগ হতে পানি ঢেলে পান করতে করতে ভাবল হৃদ ফিরে আসার আগেই মায়া ঘুমিয়ে যাবে। ভয়ার্থ মায়ের ভাবনা অনুযায়ী তাই করল। বিছানার পাশ ঘেঁষে শুয়ে শরীর গুঁজো করে। ঘুমের ভান ধরতেই হৃদ দরজার বাইরে দেখল শশীকে অস্বস্তিতে দাঁড়িয়ে থাকতে। হৃদের উপচে পড়া বিরক্তি বাড়ল শশীকে দেখে। তপ্ত মেজাজে বলল,
কি সমস্যা, কি চাই?
তোমাকে কখন থেকে ডাকছি, শুনছো না কেন? রুমে এতক্ষণ কি করছিলে?
হৃদকে করা শশীর অযাচিত প্রশ্নটা হৃদের বাড়াবাড়ি মনে হলো। হৃদের মেজাজ এমনই চটেছিল, এর মাঝে শশীর হৃদের কাছে কৈফিয়ত চাওয়ার মতন প্রশ্নটা করতে হৃদ খেপে গিয়ে বলল,
আমি রুমে কি করছিলাম সেই কৈফিয়ত তোকে দিতে হবে? আমি আমার রুমে কতক্ষণ থাকবো না থাকবো সেটা নিশ্চয়ই তুই ঠিক করে দিবি না আমাকে।
হৃদের শক্ত গলায় শশী মিনমিন করে বলল,
না মানে, আমি অনেকক্ষণ যাবৎ তোমার দরজায় নক করছিলাম, তুমি খুলছিলে না তাই।
শশীকে শেষ করতে না দিয়ে হৃদ একই তেজে বলল,
তোকে আমি বলেছিলাম আমার দরজা নক করতে? হুম, কি বলতে এসেছিস সেটা বলে বিদায় হ।
হৃদের শক্ত গলায় শশী বলল,
নিচে পুলিশ এসেছে, তোমাকে নিচে যেতে বলেছে নানা ভাই।
তুই যা,
শশী তৎক্ষণাৎ চলে যায় না। ওর চোখ ভেজা নোনা জলে, বারবার আর চোখে বন্ধ দরজার দিকে তাকাচ্ছে। হয়তো শশী বুঝতে পারছে হৃদ এতক্ষণ যাবৎ মায়ের সঙ্গে বন্ধ দরজার ভিতরে সময় কাটাচ্ছিল। শশীর ডাকে হৃদ বিরক্ত হয়েছে। শশী জানে স্বামী স্ত্রীর ব্যাপারে প্রশ্ন করতে নেই তৃতীয় পক্ষ হয়ে। হৃদ মায়ের সম্পর্কে শশী এখন তৃতীয় পক্ষ, এটা জেনেও শশীর মন মানতে নারাজ। মায়ার আগে হৃদের জীবনে শশী প্রথমে এসেছিল। আজ মায়া না থাকলে হয়তো হৃদের ভবিষ্যৎ নারী শশী হতো। শশী ফের হৃদকে একটা অযাচিত প্রশ্ন করে বলল,
মায়া তোমার রুমে।
শশীর কথাটা শুনতেই হৃদের চোয়াল শক্ত হয়ে ওঠে। রাগে দাঁতে দাঁত পিষে তৎক্ষণাৎ বলল,
আউট।
ভেতরকার কষ্টে শশী ভাঙা গলায় আকুতির স্বরে ডাকতে চাইল হৃদকে।
হৃদ ভাই,
হৃদ ফের একই ভঙ্গিতে শশীকে থামিয়ে চিবিয়ে চিবিয়ে বলল,
তোকে যেতে বলছি আমি, আউট।
ঠোঁট কামড়ে নিজেকে সংযত করে হৃদের সম্মুখ থেকে দৌড়ে পালালো শশী। শশীকে দৌড়ে চলে যেতে দেখল সিঁড়ি বেয়ে ওঠা রাদিফও। সে তৎক্ষণাৎ কিছুই বুঝল না, তবে সামনে থেকে হৃদকে রাগান্বিত ভঙ্গিতে হেঁটে আসতে দেখে ব্যাপারটা আংশিক বুঝতে পারল রাদিফ। রাদিফের শশীর জন্য মায়া হলেও তার কিছু করার ছিল না। জীবনে সব কিছু স্যাক্রিফাইস করে ভালো থাকা যায়, কিন্তু ভালোবাসা স্যাক্রিফাইস করে জীবনে ভালো থাকা যায় না। আর হৃদ খানের মতো শক্ত পার্সোনালিটির মানুষ কখনো নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করবে না, বরং না পেলে ছিনিয়ে নিবে, তার উপর ছেড়ে দিবে না। তাই এক্ষেত্রে শশী হৃদের আশা ছেড়ে যত দ্রুত বাস্তবতা মেনে নেবে তত শশীর জন্য ভালো হবে। তবে রাদিফের মনে হলো সে একবার শশীর সঙ্গে এই ব্যাপারে কথা বলবে, আজ না হয় কাল অবশ্যই। রাদিফ সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে পড়তেই হৃদ সিঁড়ি বেয়ে নিচে নামতে রাদিফ হৃদের পেছন পেছন যেতে যেতেই বলল,
ভাই, পুলিশ কমিশনার এসেছে তোমার সঙ্গে দেখা করতে। ব্যাপারটা সিরিয়াস কিছু না হলে আমরা তোমায় ডাকতাম না।
রাদিফের কথায় হৃদকে শুধু গম্ভীর দেখালো। নির্বাচনের সম্মুখে রেখে বাসায় বসে থাকা যায় না সেটা হৃদ নিজেও জানে, কিন্তু ব্যক্তিগত জীবনও পিছনে ফেলে যায় না, দুটো সামলিয়ে চলতে হয়। হৃদ সময় নিয়ে গম্ভীর মুখে পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলল। নির্বাচন নিয়ে তেমন কোনো জটিলতা নেই, আবার নিশ্চিন্তেও থাকা যাচ্ছে না। প্রতি বছরের মতো এবার নিহাল খানের প্রতিদ্বন্দ্বী জসিম নেই। বাকিরা যারা আসনে আছেন সবার একত্রে ভোটের চেয়েও নিহাল খানের একপাক্ষিক বিপুল ভোটে জয়লাভ করবে এমনটা সবাই আশাবাদী। এতকাল নির্বাচনে নিহাল খান যে হারে জয়লাভ করেছেন এবছরও তাই করবেন। কিন্তু এর মাঝে জটিলতার বিষয়টি হচ্ছে জসিম জীবিত নেই, তাহলে নিহাল খানের ওপর সেদিন কে আক্রমণ করেছিল সেটি শনাক্তকরণের জন্য হৃদ কাজ দিয়েছিল পুলিশ কমিশনারকে। সেই খবর নিয়েই মাঝরাতে হাজির হন কমিশনার সাহেব। সেই দিনের রাদিফ ও নিহাল খানের ওপর হওয়া হামলার পেছনে আসামির তথ্য জানতে হৃদের কপাল কুঁচকে আসে খানিকটা অবিশ্বাসে। তারপরও কোনোরূপ প্রতিক্রিয়া না দেখিয়ে বরং আসিফকে দিয়ে কমিশনারকে বিদায় জানিয়ে হৃদ তার ঘরে ফিরল। অন্ধকার ঘরে মায়ার কথা স্মরণে আসতে হৃদ বিছানার দিকে তাকালো। মায়াকে কুঁজো হয়ে শুয়ে থাকতে দেখে হৃদের বিরক্তি আরও বাড়ল। অসময়ে যে মায়া ঘুমিয়ে পড়েছে হৃদ ব্যাপারটা বুঝতে পেরে শব্দ করে দরজা লাগালো। দরজার হঠাৎ শব্দে জাগ্রত মায়া খানিকটা নড়ে উঠতে সেটা হৃদের চোখে পড়ল। হৃদ হুম হ্যাঁ আর কোনো শব্দ না করে সোজা গিয়ে বিছানায় শুয়ে পড়ল, চোখের উপর হাত ঠেকিয়ে। নিস্তব্ধ ঘর জুড়ে ভয়ঙ্কর নীরবতা ছেয়ে যেতেই মায়া চোখ মেলে তাকালো হৃদের সারা শব্দ না পেয়ে। সেকেন্ডের কাঁটা মিনিট পেরিয়ে ঘন্টায় চলে যেতে মায়া মাথা তুলে তাকালো পিছনে। হৃদকে চিত হয়ে চোখের উপর হাত ঠেকিয়ে অপর হাতটা বুকে রেখে পায়ের ওপর পা তুলে শুয়ে থাকতে দেখে মায়া ভাবল হৃদ ঘুমিয়ে পড়েছে। হৃদ রুমে এসেছে প্রায় ঘন্টা পেরোতে চলল। এতটা সময় নিশ্চয়ই হৃদ জেগে থাকবে না। জড়তায় মায়া সহজভাবে হৃদের দিকে এগিয়ে গেল। ঘুমন্ত হৃদের বুকে রাখা হাতটা ছুঁতে মুহূর্তেই হৃদ মায়ার দিকে পিঠ বেঁকে শুয়ে পড়ল। হৃদের হঠাৎ কাজে মায়া থমকে বসল।
হৃদ ঘুমন্ত অবস্থায় মায়ের দিকে পিঠ মুড়ে শুয়েছে নাকি জাগ্রত অবস্থায় সেটা মায়া তখনও বুঝল না। হাঁসফাঁস করা মায়া কয়েক সেকেন্ড সময় নিয়ে ফের হৃদের বাহু টেনে নিজের দিকে ঘোরাতে চাইলে হৃদ মায়ার হাতটা ঝাঁকিয়ে ফেলে দিতেই মায়া বুঝতে পারল হৃদ জাগ্রত। শুধু জাগ্রত নয়, বরং মায়ার সঙ্গে রাগ করে শুয়ে। কিন্তু কেন? মায়া তখন হৃদের কথা না শুনে অপেক্ষা না করে ঘুমিয়ে পড়েছে বলে সেই জন্য। কিন্তু মায়া তো ঘুমায়নি, বরং ঘুমের ভান করেছিল ভয়ে। মায়া জানে ব্যাপারটা এবার বেশি বেশি হচ্ছে, কিন্তু মায়া বিষয়টা সহজভাবে নিতে পারছে না, ভয় লাগছে ভীষণ। জড়তায় মায়া ফের হৃদের বাহু টানতেই হৃদ একই কাজ করলো। মায়ার হাতটা ঝাঁকিয়ে ফেলে দিতেই মায়া হৃদের পিঠ ঘেঁষে শুয়ে পেট জড়িয়ে হৃদের পিঠে মুখ গুজে গুনগুনিয়ে বলল,
আমি ঘুমাইনি তো, এই যে দেখুন জেগে আছি।
হৃদের পেটের ওপর মায়ের হাতটা হৃদ ছটকায় ফেলে দিয়ে খানিকটা এগিয়ে শুতে শুতে বলল,
Not interested, get out.
হৃদের কথায় মায়া বেশ অপমানিত বোধ করল। নীরবে চোখ ভিজালো নোনা জলে। মায়া ফের হৃদের শরীর ঘেঁষে একইভাবে হৃদের পেট জড়িয়ে ধরতে ধরতে বলল,
I am interested, আমি এইভাবেই শুভ।
হৃদের সারা শব্দ পাওয়া গেল না আর। কয়েক সেকেন্ড পেরোতে মায়া মাথা তুলে হৃদের কানে মুখ ঠেকিয়ে ফিসফিস করে বলল,
সরি, আর হবে না এমন। এবার থেকে আপনার সব কথা শুনবো, সত্যি বলছি।
হৃদকে তখনও জেদ দেখিয়ে শুয়ে থাকতে দেখে মায়া হৃদের পেছন হতে সামনে আসলো হৃদের উপর ডিঙিয়ে। হৃদের বুকে নিজের জায়গা করে দুই হাতে হৃদকে জড়িয়ে ধরতেই হৃদ তপ্ত মেজাজে বলল,
কি সমস্যা তোমার? এভাবে করছো কেন? দূরে যাও, ঘুমাবো আমি।
মায়া মাথা তুলে টুপ করে হৃদের গালে চুমু খেয়ে পুনরায় হৃদের গলায় মুখ ডুবাতে ডুবাতে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.